অশ্লীল ছবির নায়িকা পলি এখন কোথায় জানলে অবাক হবেন। কয়েক বছর আগেও বাংলা সিনেমা মহলে ছিল অশ্লীল ছবির আগ্রাসন। অর্থলোভী কিছু অসাধু সিনেমা পরিচালক এবং কিছু অশ্লীল নায়িকাদের নিয়ে চলত অশ্লীল সিনেমার রমরমা ব্যবসা। অশ্লীল সিনেমার কারণে লাখ লাখ ভক্ত সিনেমা হলে যাওয়া বন্ধ করে দিয়েছেন। কিছু অশ্লীল প্রযোজক এবং অশ্লীল ছবি নির্মাতার কারণে বাংলাদেশের চলচ্চিত্র জগৎ হুমকির সম্মুখীন হয়েছিল। চিত্রনায়িকা পলিকে বাংলা চলচ্চিত্রের দর্শক মাত্রই অশ্লীল ছবির নায়িকা হিসেবে এক নামে চিনেন। মোহাম্মদ হোসেন পরিচালিত ফায়ার ছবির মাধ্যমে চলচ্চিত্রের যাত্রা শুরু করেছিলেন পলি। এই ছবিটির শুটিং হয় ব্যাংককে। তখনই তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি ব্যাংককের নগ্ন বারে নগ্ন হয়ে অভিনয় করেছেন। অভিযোগ উঠলেও সেই ছবিতে সে দৃশ্য দেখা যায়নি। কিন্তু অশ্লীল এবং সমালোচিত ছবি দিয়ে কেরিয়ার শুরু করা পলি কখনোই মূলধারার সুস্থ ছবির নায়িকা হয়ে উঠতে পারেননি। অসমর্থিত সূত্র থেকে জানা যায়, পলি বর্তমানে গুলশানের স্বামী সন্তানকে নিয়ে বসবাস করছেন। দুটি যমজ সহ তার 4 সন্তান রয়েছে। তিনি নাকি এখন স্বামী সন্তান নিয়ে বেশ ভালোই আছেন। সিনেমায় আর অভিনয় করার ইচ্ছা নেই তার। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এসডি ওয়েবসে।